আমরা তো মাছে ভাতে বাঙালি, প্রতিদিনই কিন্তু আমাদের খাওয়ার রুটিনই কোনো না কোনো মাছ থাকে। তো মাছটাকে যদি আমরা মাঝে মাঝে একটু অন্যরকমভাবে রান্না করি খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার আজকে রেসিপি কই মাছ আলু পটল দিয়ে পাতলা ঝোল। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে পটল কেটে ধুয়ে একটু চিড়ে নিয়েছি, আর আলু দুটা মিডিয়াম সাইজের আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লবণ, হলুদ আর মরিচ মাখিয়ে আমি নিয়েছি। আর পাশে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলো আমি এক একে দিয়ে দিব। মাছগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে আরেক পিঠও ভেজে নিব। তো এভাবে উল্টিয়ে দিব সব মাছগুলো। তো যখন দুই পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলো উঠিয়ে রাখবো। তো আমি একে একে সব মাছগুলো উঠিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব সেই পটলগুলো। তো পটলগুলো আমি একে একে সব প্যানে দিয়ে দিলাম। দিয়ে আমি পটলটাও হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দিব আর এক পিঠ। এই তো এক পিঠ ব্রাউন কালার হয়ে গেছে। তো আমি উল্টে আরেক পিঠও খুব সুন্দর করে এভাবে ভেজে নিব। পটলটা কিন্তু ভেজে রান্না করলে বেশি টেস্ট হয়। আমি পটল রান্না করলে এভাবে ভেজে রান্না করি মাছ দিয়ে। তো পটলটা ভাজা হয়ে গেছে, আমি এই যে উঠিয়ে নিলাম। এখন আমি আলুগুলো একটু ভেজে নিব। তো আমি আলুগুলো দিয়ে দিলাম প্যানে, দিয়ে এই যে একটু নেড়ে চেড়ে সুন্দর করে যখন একটু আলু গায়েও ব্রাউন কালার চলে আসবে তখন আমি আলুগুলো উঠিয়ে নিব। তো উঠানো হয়ে গেলে আমি প্যানে আর একটু পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নরম করে নিব। তো যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে
এখন দিয়ে দিব 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট দিয়ে তেলের সাথে একটু ভালো করে ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর দিয়ে দেবো এখানে 2 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু তেলের সাথে ভেজে নিব। এতে করে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। দিয়ে দিলাম এখানে 1 কাপের মতো পানি, আর দিব এখানে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া 1 চামচ করে, আর স্বাদ মতো লবণ। লবণটা বুঝিয়ে দিতে হবে। দিয়ে একটু মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দেবো এখানে ভেজে রাখা সে আলু আর পটল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিব। মিশিয়ে 3 থেকে 4 মিনিটের মতো খুব সুন্দর করে কষিয়ে নিব মশলার সাথে। একটু সময় নিয়ে কষাতে হবে সুন্দর করে। তো সব কিছু যখন কষানো হয়ে যাবে এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিব। ঝোলটা যে যেমন রাখবে সেই বুঝে পানিটা দিবে। তো আমি এখানে 2 কাপের মতো পানি দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নিব। এতে করে আলুটাও সিদ্ধ হয়ে আসবে। তো এখন ঢাকনাটা তুলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো একে একে আমি ভেজে রাখা সেই কই মাছগুলো এই যে দিয়ে দিয়েছি।
দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 থেকে 3 মিনিট আমি রান্না করব। তো এই যে ঢাকনাটা তুলে আবার মাছগুলো একটু উল্টিয়ে দিব, এতে করে মশলাটা মাছের দুই সাইডে খুব ভালো করে লাগবে। তো উল্টিয়ে দিয়ে আমি আবারও একটু ঢেকে দিব। তো ঢাকনাটা তুলে আমি এই তো মাশাআল্লাহ আমার তরকারিটা কিন্তু হয়েও আসছে, কালারটাও অনেক সুন্দর আসছে। এখন উপরে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। মাশাআল্লাহ সবসময় কিন্তু এভাবে রান্না করি না, তো মাঝে মাঝে প্রতিদিনের থেকে একটু আলাদা রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।